নামাজ কি? রিজিকের দুয়ারের চাবি। বলবেন হুজুর নামাজ যদি রিজিকের দুয়ারের চাবি হয়, আমাদের ইমাম সাহেবদের বেতন এত অল্প কেন আর আমাদের অন্যদের বেতন এত বেশি কেন? তো উত্তর হবে, অন্যদের বেতন এত বেশি কেন, ইমাম সাহেবের বেতন অল্প কেন, অথচ নামাজ রিজিকের দুয়ারের চাবি। উত্তর হবে, ইমাম সাহেব হলো দুলা, দুলা অল্প খায়, অন্যরা বেশি খায়। চেয়ারম্যান সাহেবকে দেখি না, একটু আগে পিছিয়ে দেন। কি বলছি বলেন? দুলা কি খায় বলেন? আয়োজন কাকে ঘিরে, কার জন্য সমস্ত ব্যবস্থাপত্র, লেকিন খায় কে? মানছে, মেহমানে, অন্যরা বেশি খায়, দুলা কি খায়? আচ্ছা এবার বলুন তো দেখি, পনেরো দিন পরে এই বাড়িতে দুলা খাবে না অন্যরা খাবে? সুবহানাল্লাহ বলেন। এক মাস পরে এই বাড়িতে দুলা খাবে না অন্যরা খাবে? আচ্ছা যদি কেউ এসে বলে আমি কিন্তু এক মাস আগে আপনাদের বাড়িতে আসছিলাম, দুলার লগে দুলার ব্যাগ লইয়া অনেক খাইছিলাম, আজকে খানা দেন, খানা দিব না চটকনা দিব? কি হয়? তাহলে আয়োজন হয় দুলার জন্য, খায় অন্যরা, আর এরপরে অন্যদের আর খানা নাই, দুলার খানার আর শেষ নাই। সুবহানাল্লাহ বলেন না। ঠিক আয়োজন হয় পৃথিবীর সমস্ত আয়োজন, কায়নাতের সমস্ত আয়োজন শুধুই ইমানওয়ালার জন্য, শুধুই কোরআনওয়ালার জন্য, শুধুই জিকিরওয়ালার জন্য। বাকি সমস্ত বারো জাতি খায়, এদের বরকতে জান্নাতে শুধুই ইমানওয়ালা খাবে, আর কেউ খাবে না। সুবহানাল্লাহ। কথা কি বুঝাতে পারছি আমি? তাহলে বোঝা গেছে ইমাম সাহেবের বেতন কম যে, এটা স্বাভাবিক। তো কই ইয়েস। কি এটা? কি এটা স্বাভাবিক? হ্যাঁ এটা ঠিক, এটাই এটাই নিজামে কায়নাত। সুবহানাল্লাহ বলেন। কারণ বিয়ে এত কিছু আয়োজন করছে কিন্তু শুধু একজনের লেগে, শুধু কয়জনের লেগে? এক গরু জবাই করছে কিন্তু একজনকে একজনের লেগে, ওই একজন নাই তো এক গরু নাই, এক টুকরাও নাই। বাস্তব না বাস্তব বলেন? দশটা দশটা ছাগল রান্না করছে শুধু একজনের জন্য, সত্তরটা গরু মুরগি জবাই করছে একজনের লেগে। আমরা আপনি বুঝলাম না, দেখেন কি তাইলে বোঝা গেছে আমরা কায়নাতের দুলহা। সুবহানাল্লাহ বলেন। আমরা পৃথিবীর কি? ইমানওয়ালা, পৃথিবীর দুলা। বেঈমান কার সুবাদে খায়? ইমানদারের সুবাদে খায়। এই জন্যই তো যতদিন জমিন থেকে কালিমা উঠবে ততদিন আসমান থেকে রহমত বর্ষিত হবে, বৃষ্টি বর্ষিত হবে। যেদিন জমিন থেকে কালিমা আর উঠবে না, আল্লাহ উঠবে না, সেদিন পূব আকাশ থেকে আর সূর্য উঠবে না। তাহলে বোঝা গেছে কি বোঝা গেছে? কালেমাওয়ালার জন্যই পৃথিবী। সুবহানাল্লাহ। আপনার যদি বিশ্বাস না হয় তো আমার কি করার আছে? আপনি শুধু মরে দেখতে পারেন।
বিশ্বাস হয়নি? ওই মুরব্বীকেও বিশ্বাস হয়। আমরা তো ফেসবুকের আগের মানুষ, বিশ্বাস তো হইবেই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। যারা ফেসবুকের আগে দুনিয়াতে আসছে তাদের কবরে কি করবো জানেননি? আপনারা মুরব্বীরা কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতা কইব, আগে কইব ফেসবুক আসলে ঠিক আছে, বুঝো না এটা যে ফেসবুকের আগের মানুষ, কইব আল্লাহ রহ জান কি বলবে বলেন? আর তোমরা কি জিগাইব? মোবাইলের কি খবর, মোবাইলে কি করছেন? আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। এজন্য চলেন নিয়ত করি, প্রথম জীবনের প্রথম কাজ আজকে থেকে কালিমায়ে তয়্যিবা দিনে একশো বার, রাতে একশো বার ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তোমাদেরকে বোঝাবার কোনো ভাষা তো আমাদের কাছে নাই, কোনো ভাষা তো আমাদের কাছে নাই। যখনই ওয়াইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু, বান্দা যখনই কালিমায়ে তয়্যিবা পড়ে তখনই এটা আরশে আজিমে উঠে যায়, সঙ্গে সঙ্গে উঠে যায়। আল্লাহ তাআলা এই কালিমায়ে তয়্যিবার সামনে পুরস্কার লিখে দেন, পুরস্কার, কিছু পুরস্কার দুনিয়ার জন্য পাঠিয়ে দেন আর কিছু পুরস্কার আখিরাতের জন্য রেখে দেন। কি হয়? তো এবার বলুন তো দেখি, একবার বললে দশ টাকা দিলে কতবার বলতেন? যদি একবার বলে এক টাকা দিত তাহলে আমরা কতবার বলতাম? আর এখন তো একশো বার বলাইতে আপনাদেরকে বিশ্বাস করানো যাচ্ছে না যে কি হবে, বলে কি হবে। পড়বো তো ইনশাআল্লাহ। আজকে আমাদের গাড়িতে নাই কিতাব, আমার একটা কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব। আমার এই কিতাব চারশো তিরিশ পৃষ্ঠার কিতাব গাড়িতে ছিল, আজকে শেষ হয়ে গেছে। সুযোগ থাকলে কখনো সংগ্রহ করবেন। এই কিতাবের মধ্যে পুরো জীবনটা আপনি কি, কেন, কিভাবে, কার জন্য, এই চার প্রশ্নের উত্তর। আপনি জীবনে কি কি করবেন, আপনি জীবনে কেন করবেন, আপনি কার জন্য করবেন, আপনি কিভাবে করবেন। সুবহানাল্লাহ। বলেন কি, কেন, কার জন্য, কিভাবে বলেন। তাহলে কি এক নম্বর জবাব কালিমায়ে তৈয়বা। কি এক নম্বর জবাব কি? কি দুই নম্বর জবাব নামাজ। কি দুই নম্বর জবাব কি? কি তিন নম্বর জবাব হলো রোজা। কি তিন নম্বর জবাব কি বলেন? একজন মুমিনের জন্য বছরে বছরে এক মাস রোজা রাখা কি? আবার বলেন কি? এটা কার নির্দেশ? যিনি আমাকে বানিয়েছেন, যিনি আমাকে বানিয়েছেন। গাড়ি কোম্পানি বানায়া গাড়ি এটা রাখছে মোবিলের লেগা, এটা রাখছে অকটেনের লেগা, এটা রাখছে পানির লেগা, এটা রাখছে এসির লেগা। আপনি যদি মোবিলের মধ্যে পানি দিয়ে দেন জীবনে গাড়ি চলবে না, পানির মধ্যে মোবিল দিয়ে দেন জীবনে চলবে না। মোবিলের মধ্যে একটা ডান্ডা আছে, ডান্ডা, ডান্ডার মধ্যে দাগ দেওয়া আছে, এই দাগের বাহিরে দিতে পারবা না, এখান পর্যন্ত দিতে হবে। আপনি যদি বাইরে দিয়ে দেন তো আর গাড়ি চলবে না। তাইলে বোঝা গেছে রব আমাকে বানায়া আমার জন্য সিদ্ধান্ত দিয়েছেন এগারো মাস দিনেও খাবা, এগারো মাস রাতেও খাবা, শুধু একটা মাস দিনের বেলা খেও না। এটা এই বডির জন্য আমার রবের নির্দেশিকা।
বানানে ওয়ালার নির্দেশিকা। সুবহানাল্লাহ বলেন। এটা কার নির্দেশিকা বলেন? এটা বানানে ওয়ালার সিদ্ধান্ত। যদি তুমি এভাবে চলতে পারো তো যাও, কথা দিলাম, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, রোজা রাখাটা তোমাদের জন্য অনেক ভালো। সুবহানাল্লাহ। রোজা রাখা তোমাদের জন্য কি ভালো? তোমাদের জন্য অনেক ভালো। রোজা রাখা তোমার শরীরের জন্য ভালো, রোজা রাখা তোমার রুহের জন্য ভালো, রোজা রাখা তোমার শাহওয়াত কন্ট্রোলের জন্য ভালো, রোজা রাখা তোমার ব্রেনের জন্য ভালো, রোজা রাখলে তোমার গ্যাস্ট্রিকের জন্য উপকার হবে, রোজা রাখলে তোমার আলসার থেকে বাঁচার উপকার হবে, রোজা রাখলে ক্যান্সার থেকে বাঁচা সহজ হবে, রোজা রাখলে হাজারো রোগ বিমারি থেকে বাঁচা সহজ হবে। কারণ কার দেওয়া ফর্মুলা এটা? বানানেওয়ালার কি? বানানেওয়ালার ফর্মুলা। বানানেওয়ালা বলেন না না এক মাস খেও না। সুবহানাল্লাহ। এক মাস কি? তাহলে বারো মাস কি? কুলু ওয়াশরাবু, এগারো মাস খাও খাও খাও, লেকিন এক মাস খেও না, তাও আবার দিনে খাইও না। সুবহানাল্লাহ। কন যদি কইতো চব্বিশ ঘন্টা খাইও না, তো আমরা কি করতাম? কি করার ছিল আমাদের? আমরা খাইতাম না, লেকিন কষ্ট পাইতাম আমরা। লেকিন রব বড় ভালোবেসে ইফতারটা খেয়ে নিও, সাহারিটা খেয়ে নিও। এটাকে শুধু খাবার হিসেবে খেও না, বলকে আমার ইবাদত হিসেবে, আমার রাসূলের সুন্নত হিসেবে খেও। কি ভাই, রোজার মধ্যে কেউ যদি খোঁজে রোজার মধ্যে কি কি লাভ, শরীরের কি কি লাভ, শরীরের লাভের জন্য যদি কেউ রোজা রাখে তো রোজা তো হয়ে যাবে, লেকিন ওই পরিমাণ ফায়দা হবে না যেই পরিমাণ ফায়দা রুহের লাভ দেখে রোজা রাখলে যে পরিমাণ ফায়দা হবে। রোজা কি?